উনি স্বপ্নে দেখলেন একটা লাল মোরগ ওনাকে তিনটা ঠকুর মেরেছে মহিরা তিপনি সহবা রাজি আল্লাহ চালানহুর দাস আবু লুলু আল মাজুসি এই লোকটা খঞ্জর বানাতে পারত মুগিরা রাজি আল্লাহ তালানহুর দাস মুগিরা প্রতিদিন চার দিন হাম করে চার্জ করত যেহেতু দাস সে এসে বিচার দিল আমিরুল মোমিন মুগিরা আমার থেকে বেশি টাকা চায় জুলুম কর উমরে ফারুক বললেন তাই তুমি কি কাজ জানো বলে আমি খঞ্জর বানাতে জানি বাড়ি কই পারস্য আরে তুমি খঞ্জর বানাতে জানলে তো চার দিন হাম অনেক কম সে তো আরো বেশি টাকা নেওয়া দরকার ছিল তোমার থেকে আবুলুলুর এই কথা পছন্দ হয় নাই সে কে উমার তুমি সবার দয়া দেখাও আর আমার ক্ষেত্রে কঠিন নিয়ম বানাইলা দাঁড়াও এই নিয়ম তোমার আমি দেখাবো এই রাগে সে বাড়িতে যে একটা খঞ্জর বানালো খঞ্জর ছিলেন কিছুদিন আগে ওমানের সুলতান ফাবু সেনতে কাল করেছে জানেন আপনারা ওনার এই কোমরের মধ্যে খঞ্জর থাকতো ছবিতে দেখছেন আরব সাহেব যারা সুলতান আমির সে বাসায় যে একটা খঞ্জর বানালো যে খঞ্জরের দুই মাথা আর ধরার হ্যান্ডেলটা মাঝখানে এদিকে উসুরি এদিকে উসুরি যাতে এইভাবে ভাবে মারা যায় সে ধার দিতে লাগলো আর বললো ওমার দাঁড়াও তোমার আমি দেখাবো ওমারে ফারুক মুর্শিদে নবু বিরিয়া ফজরের নামাজের সময় এ আবুল উলুয়াল মাজুসি চাদর পরে লুকিয়ে লুকিয়ে সে অগ্নি নয় উমের ফারুক কে অ্যাটাক করার জন্য গেলেন তখন ওনারা অন্ধকারে নামাজ পড়তো নামাজের সময় যখন হলো লুকিয়ে লুকিয়ে প্রথম কাতের উমের ফারুকের পিছনে মহাজ্জিনের পাশে দাঁড়ালেন হাতে খঞ্জর হলো উমের ফারুক সালাদ শুরু করলেন ফজরের সালাত শুরু করলেন সুরা ফাতিয়া বললেন আর একটা সুরা যখন পড়তে যাবেন ইন দা মিন টাইম আবু লুলু খঞ্জর নিয়ে উমরে ফারুকের বুকের মধ্যে তিনটা স্টেবিং করলেন একটা মারলেন নাভির নিচে মারার সাথে সাথে পাকস্থলি কেটে গেল আর একটা মারলেন পাজরে পাজর ছিড়ে গেল তিনটা মারার পরে উমরে ফারুক বললেন কাতালানি আল কাল এক কুকুর আমাকে মেরে ফেলেছে পেছন থেকে এক সাহাবীকে টান মেরে সামনের দিকে নিয়ে গেল তুমি নামাজের ইমামতি করো আর উমরে ফারুককে বাকিরা ধরাধরি করে পেছনে নিতে আরম্ভ করলো আর এই আত্তাই আক্রমণ যে করেছে সে কাতারের মাঝখান দিয়ে যেতে আরম্ভ করলো আর দুই দিকে ছুরি

সবাই কান্নাকাটি করতেছে সবাই দেখতে গেলেন এখন হুশ ফিরে না মুখের মধ্যে মুখ খুলে রাষ্ট্রের চিকিৎসক মুখের মধ্যে দুধ দিলেন ওই নাবি দিয়ে দুধ বের হয়ে যায় তারা বললো ওনারে বাঁচানো সম্ভব না দেখেন হুশ ফিরে কিনা হুশ ফিরলে ওনার পরে কে আমির হবে উনি জন্য প্যানেল ঠিক করে দিয়ে যায় সবাই তাকিয়েছে ওমরে ফারুকের চোখের দিকে আল্লাহ মেহরবানিতে ঘন্টা খানিক পরে উনি চোখ খুললেন চোখ খোলার পরেই বলেন না ও মা আমি মরে যাই চোখ খোলার পরে উনি বলেন নাই কে মারলো আমারে চোখ খোলার পরে উনি বলেন নাই আমার পরে নেতা কে হবে চোখ খোলার পরে সর্বপ্রথম কথাটি ছিল আসল নাস আমার নেতৃত্বে যে ফজরের নামাজটা শুরু হয়েছিল এটাকে ঠিক মতো তোরা করেছিলি দিস সুপার হিরো নেতা অনেকগুলো লাগে না এরকম নেতা একটাই যথেষ্ট যে গোটা বিশ্বকে কাঁপায় দিতে পারে চিল্লা ঠিকিরা